আসসালামু আলাইকুম। আমরা সবাই কিন্তু চাই আমাদের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্টাইলিশ নেম সেট করব, কিন্তু কি করে স্টাইলিশ নেম সেট করতে হয় সেটা কিন্তু আপনি জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনার নিজের নাম দিয়ে একটি unique butterfly stylish name set করবেন। তো তার জন্য আজকের এই ভিডিওটা আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. Facebook অ্যাকাউন্টে স্টাইলিশ নেম সেট করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে দুইটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসগুলো ডাউনলোড করার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন এবং এইখানে আপনি টাচ ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু প্রথমেই আপনাদের সামনে টাচ ভিপিএন অ্যাপসটা চলে আসবে। আপনি জাস্ট আপনার মোবাইল ফোনে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এখান থেকে আবারও আপনি সার্চ বক্সে ক্লিক করবেন এবং এইখানে আপনি ভিআইপি প্রোফাইল এটুকু লিখে সার্চ করবেন। এটুকু লিখে সার্চ করার পর কিন্তু প্রথমে আপনাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপস দুইটাকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে ফেসবুক লাইট অ্যাপসটাকে ওপেন করবেন। অবশ্যই আপনি আপনার যেই ফেসবুক অ্যাকাউন্টে স্টাইলিশ নেম সেট করতে চাচ্ছেন ওই ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুক লাইট অ্যাপসে লগ ইন করে নেবেন। কারণ হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি অ্যাকাউন্টে স্টাইলিশ নেম সেট করতে পারবেন না। এখন আমি যদি আপনাদেরকে এই ফেসবুক অ্যাকাউন্টের নামটাকে দেখাই তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা নর্মাল নেম সেট করা। এই অ্যাকাউন্টে কিন্তু এখন আমি আপনাদেরকে স্টাইলিশ নেম সেট করে দেখাবো। স্টাইলিশ নেম সেট করার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে আপনি দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন আছে। এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। উপরের দিকে আপনি দেখতে পারবেন নেম নামে একটা অপশন আছে। আপনি কি করবেন, এই নেম অপশনটাকে ওপেন করবেন। এই অপশনটাকে ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, তিনটা বক্স কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখন আপনি কি করবেন, এইখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই স্টাইলিশ নেমটুকু দেওয়া থাকবে। আপনি কি করবেন, এই স্টাইলিশ নেমটুকুকে কপি করে নেবেন। তারপর এইখান থেকে আপনি ফার্স্ট নেমটুকুকে কপি করবেন। ফার্স্ট নেমটুকু কপি করার পর এইখান থেকে আপনি মিডিল নেম কপি করবেন এবং এইখান থেকে আপনি লাস্ট নেম এইটুকুকে কপি করবেন। কপি করার পর আপনি এইখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আবারও আপনি ফেসবুক লাইট অ্যাপসে চলে যাবেন। এখন আপনি এইখান থেকে ফার্স্ট নেমের বক্সে ফার্স্ট নেমটুকুকে পেস্ট করবেন, মিডিল নেমের বক্সে মিডিল নেমটুকুকে পেস্ট করবেন, লাস্ট নেমের বক্সে আপনি বাটারফ্লাই যে সিম্বলটুকু আছে ওই সিম্বলটুকুকে পেস্ট করে দিবেন। এইভাবে আপনি first name, middle name, last name বসিয়ে নেবেন। আপনি যদি আপনার নিজের নাম দিয়ে ফেসবুকে স্টাইলিশ নেম সেট করতে চান, সেক্ষেত্রে আপনি ফার্স্ট নেমের বক্সে আপনার নিজের নামটুকুকে লিখে দিবেন। ভিডিও শেষ অংশে আপনাদেরকে দেখিয়ে দিব কি করে আপনার নিজের নাম দিয়ে এরকম একটা স্টাইলিশ নেম তৈরি করবেন। তার জন্য ভিডিওটা সম্পূর্ণই দেখতে থাকুন। এইভাবে যদি আপনি স্টাইলিশ নেমটাকে বসিয়ে নেওয়ার পর এইখান থেকে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নামটা অ্যাপ্রুভ হবে না। তো এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে ভিডিও শুরুতে যে ভিপিএনটাকে ডাউনলোড করে দেখিয়েছি ওই ভিপিএনটাকে ওপেন করবেন। ভিপিএনটাকে ওপেন করে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন একটা এরো চিহ্ন দেওয়া আছে। এই এরো চিহ্নের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু অনেক কান্ট্রির নাম চলে আসবে। এইখান থেকে আপনি জাপান কান্ট্রিটাকে খুঁজে নেবেন। তারপর এইখান থেকে জাপান কান্ট্রিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু এই ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনি জাপান কান্ট্রির সার্ভারটাকে কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে বের হয়ে যাবেন এবং আপনার মোবাইল ফোনে আবারও আপনি ফেসবুক লাইট অ্যাপসে চলে যাবেন। এখন আপনি এখান থেকে রিভিউ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকে স্টাইলিশ নেমটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা স্টাইল সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে লাস্টেরটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আপনি দেখতে পারবেন একটা পাসওয়ার্ডের বক্স আছে। আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যেই পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করেন ওই পাসওয়ার্ডটাকে এই বক্সে আপনি লিখে দিবেন। পাসওয়ার্ডটাকে দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি সেভ চেঞ্জ অপশনে ক্লিক করবেন। সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে স্টাইলিশ নেমটা সেট হয়ে যাবে। আমি জাস্ট এখান থেকে ব্যাক করতেছি এবং আপনাদেরকে আমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল থেকে দেখাচ্ছি। দেখেন আমাদের এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু খুব ইউনিক একটি স্টাইলিশ নেম সেট হয়ে গেছে। আপনিও কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনার নিজের নাম দিয়ে এরকম একটা স্টাইলিশ নেম সেট করতে পারেন খুব সহজেই। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি করে আপনার নিজের নাম দিয়ে এরকম একটা স্টাইলিশ নেম তৈরি করবেন। স্টাইলিশ নেম তৈরি করার জন্য প্রথমেই ভিআইপি প্রোফাইল নামে যেই অ্যাপসটাকে ডাউনলোড করেছিলাম ওই অ্যাপসটাকে আপনি ওপেন করবেন। অ্যাপসটাকে ওপেন করার পর কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে।
তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন এফবি নেম জেনারেট নামে একটা অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এই অপশনটাকে ওপেন করার পর এখানে আপনি দেখতে পারবেন একটা বক্স আছে, এই বক্সে আপনার নিজের নামটাকে আপনি লিখে দিবেন। আপনার নামটাকে লিখে দেওয়ার পর নিচের দিকে কিন্তু অনেকগুলো স্টাইলিশ নেম জেনারেট হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে প্রথমে যে এটা আছে এটাকে কপি করবেন। অন্যগুলো কিন্তু অ্যাপ্রুভ নাও হতে পারে, তার জন্য আপনি অবশ্যই এই প্রথমটা কপি করবেন। প্রথম স্টাইলিশ নেমটা কিন্তু অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পারসেন্ট। এবং আপনি যখন আপনার অ্যাকাউন্টে স্টাইলিশ নেম সেট করবেন তখন কিন্তু ফার্স্ট নেমের বক্সে আপনি এই নামটাকে পেস্ট করে দিবেন, তাহলেই কিন্তু আপনার নামটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনি কিন্তু খুব সহজেই আপনার অ্যাকাউন্টে একটি স্টাইলিশ নেম সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম আরও হেল্পফুল নতুন সব ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.